আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিকেলের নাস্তার আরও একটি রেসিপি দেখার জন্য। সহজ এই নাস্তার রেসিপিটি হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। চলুন ভিডিওটি দেখে নেব। বিকেলের নাস্তার এই রেসিপিটি তৈরি করতে আমাদের লাগবে দুই কাপ কাঁঠালের বিচি। এই বিচিগুলো আমি আগে থেকে সেদ্ধ করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বিচির উপরে থাকা লাল এই আবরণটি ইচ্ছে হলে আপনি পরিষ্কার করে নিতে পারবেন, অন্যথায় আমার মতো এই আবরণ সহ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, তবে এতে স্বাদের কোনো পরিবর্তন আসবে না। বিচিগুলো এরকম আলুর মতো ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে এই বিচিগুলোর মধ্যে কিছুটা মশলা অ্যাড করে দিব। শুরুতে দিয়ে দিব হাফ কাপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার পরিবর্তে হাফ কাপ আটাও ব্যবহার করা যাবে। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সেই সাথে দিব এক চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব এক টেবিল চামচ চাট মশলা, সেই সাথে দিব দুই চা চামচ চিলি ফ্লেক্স। আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। টেস্ট একটু বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুনের পেস্ট, তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস। টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে দিব দুই চা চামচ চিনি। এখানে লেবুর রস, চিনি আর সামান্য টেস্টিং সল্ট খাবারটির টেস্ট অনেক গুণে বাড়িয়ে তুলবে। আপনার পছন্দ না হলে কিন্তু টেস্টিং সল্ট অবশ্যই স্কিপ করতে পারবেন। এখন এই সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সকল উপকরণগুলো খুবই ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু এখানে শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করা হয়েছে, শুকনো চাউলের গুঁড়া কিন্তু অ্যাক্টিভ হতে একটু সময় লাগবে। শুকনো চাউলের গুঁড়া না হয়ে যদি ভিজা চাউলের গুঁড়া অথবা আটা ব্যবহার করা হতো, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যেত। যেহেতু আমরা শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করেছি, আর এই শুকনো চাউলের গুঁড়া অ্যাক্টিভ হওয়ার জন্য আমাদের সময় দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এবার এই মিশ্রণটিকে ঢেকে দশ থেকে পনেরো মিনিট অ্যাক্টিভ হওয়ার জন্য অপেক্ষা করব। দশ থেকে পনেরো মিনিট পর মিশ্রণটি পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই মিশ্রণটি দিয়ে নিজের ইচ্ছে মতো শেপ তৈরি করে নেব। সেম রেসিপিটি যদি বাচ্চাদের জন্য তৈরি করতে চান, সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও এক থেকে দুই চা চামচের মতো বাড়িয়ে দিবেন আর ঝালের পরিমাণটা একদমই কমিয়ে দিবেন। আমি এভাবে একটা শেপ তৈরি করে নিচ্ছি। আপনি আপনার ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। মাঝে মাঝে শেপ একটু চেঞ্জ করে দিলে দেখতে সুন্দর লাগে, খেতে আগ্রহ বাড়ে। এভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু একে একে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি প্যান দিয়ে প্যানটাকে এরকম একটু গরম করে নিয়েছি। এবার প্রতিটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ তেল ছাড়া আজকের এই রেসিপি আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন শেপ তৈরি করতে কোনো রকম তেল ব্যবহার করিনি, আবার ভাজার সময় কিন্তু প্যানে তেল ব্রাশ করে নেইনি। এখন এই নাস্তাগুলোকে চুলার তাপমাত্রা লো হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। এভাবে ঢেকে রান্না করার কারণে কাঁচা পেঁয়াজ মরিচগুলো সেদ্ধ হয়ে যাবে আর সেই সাথে মশলাগুলো কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। তেল ছাড়া রেসিপি তৈরি করতে কোনো প্রকারের ভয়ের কারণ নেই। যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলোর কোনো রকমের কাঁচা গন্ধ পাওয়া যাবে না, ট্রাস্ট মি। এই রেসিপিটি তৈরি করে নেওয়া একদমই সহজ। চাইলে একদিন এই রেসিপির সম্পূর্ণ উপকরণগুলো একসাথে মাখিয়ে নিয়ে ফ্রিজে সংরক্ষণ করে দুই থেকে তিন দিন রেখে দিতে পারবেন। যখনই খেতে ইচ্ছে করবে ঝটপট নামিয়ে নিয়ে মনের ইচ্ছে মতো শেপ দিয়ে সেম প্রসেস ফলো করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে দোনোটা পাশ যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। অবশিষ্টগুলো আমি এরকম একই প্রসেসে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সার্ভ করে নিয়েছি। দেখেই তো নিলেন কত সহজে সুস্বাদু তেল ছাড়া এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। আশা করি আমার প্রতিটি ভিডিওর মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সম্ভব হলে সহজে এই রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যেন সহজে রেসিপিটি তারাও উপভোগ করতে পারে। রেসিপিটি বাসায় ট্রাই করলে খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।